আল্লাহ শব্দের মধ্যে কোনো জের নাই, মোহাম্মদ শব্দের মধ্যে কোনো জের নাই, আল্লাহ শব্দের মধ্যে কোনো নক্তা নাই, মোহাম্মদ শব্দের মধ্যে কোনো নক্তা নাই। আল্লাহ শব্দের তিন নম্বর হরফে গিয়া তাসদিদ আছে। নবীর নাম মোহাম্মদ শব্দের তিন নম্বর শব্দ অক্ষরে গিয়া তিন নম্বর অক্ষরে গিয়া তাসদিদ আছে। মিল আছে নি? আছে। এখন বান্দারা বলতেছে, আল্লাহ আপনি তো হচ্ছে স্রষ্টা, আপনি হচ্ছে খালেক মালেক, সৃষ্টিকর্তা, লালন লালন পালনকারী, রিজিক দাতা, হায়াত দাতা, মৃত্যুদাতা। নবীর নাম আর আপনার নাম তো মিল হয়ে গেল, এক হয়ে গেল না? আল্লাহ বলে না, আমার নামের মধ্যে খাড়া জবর আর নবীর নামের মধ্যে খালি জবর। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার শানকে আমি বাড়িয়ে দিয়েছি। নবীর শান বাড়িয়ে দিয়েছেন কে? আর একটু জোরে বলতে হবে। পিছনে যারা আছে তারা চিন্তা করতেছে আমরা পিছিয়ে বসি, সামনে যারা আছে এরা চিল্লায় মোর গলা ফাটাক, আমরা পিছিয়ে বসি চুপ করে থাকি। আচ্ছা, সামনে যারা আছেন, পিলারের সামনে যারা আছেন তারা চুপ থাকেন, পিছনে যারা আছেন তারা বলেন আল্লাহ। আপনারা সাপোর্ট দেন কে আবার? আচ্ছা দাঁড়ান, হইতেছে না। ডাইন সাইডে, আমার ডাইন সাইডে যারা আছেন তারা চুপ থাকবেন, বাম সাইডে যারা আছেন তারা বলেন আল্লাহ। আপনারা আবার সাপোর্ট দিয়েন না, আমরা চুপ থাকেন। আমি মোহাম্মদ, এবার আপনারা চুপ থাকেন, আপনারা বলেন আল্লাহ, আরেকটু জোরে। এবার আল্লাহর বান্দা নবীর উম্মত যারা আমরা এখানে আছি সবাই একযোগে বলি আল্লাহ। এবারে না বোঝা গেছে বর্মির লোকের গায়ে জোর আছে, এতক্ষণে আওয়াজ করে লুকিয়ে রাখছেন। আল্লাহ সকলের আওয়াজকে হাজিরাকে কবুল করুক, সবাই বলি আমিন। দেখেন দুইটা জিনিস, একটা হচ্ছে ধৈর্য আর একটা হচ্ছে প্রতিবাদ। ইসলামে কিন্তু দুইটার কথাই আছে, ধৈর্য এবং প্রতিবাদ। দেখেন ধৈর্য ধরলে প্রতিবাদ হয় না, প্রতিবাদ করলে কি হয় না, ধৈর্য ধরা হয় না। ঠিক আছে? এখন বিধানটা যদি ফ্যামিলির উপরে হইতো, আমি ধৈর্য ধরতাম, আমার বাইরে দিয়ে প্রতিবাদ করাইতাম। এখন বিধানটা তো সবার জন্য, এখন কি করবেন বলেন তো? হ্যাঁ, যখন আপনার উপর বা আমার উপর কেউ অত্যাচার করবে তখন আমরা ধৈর্য ধরব। যখন নিজের উপর আঘাত আসবে তখন কি করব? ধৈর্য ধরব। আর আমার সামনে যখন আরেকজন আমার ভাইকে কেউ নির্যাতন করবে, জুলুম করবে, তখন আমরা প্রতিবাদ করব। মনে থাকবে ইনশাআল্লাহ? সবাই বলি ইনশাআল্লাহ। আমরা এই জিনিসটা অনেক সময় মিলাই ফেলাই, ধৈর্য কোন জায়গায় ধরবো, প্রতিবাদ কোন জায়গায় করব, এটা আমাকে মাথায় আমার জানা আছে কিন্তু মাথায় থাকে না সব সময়, আমরা একটু উল্টাপাল্টা করে ফেলাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিকভাবে করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। দেখেন, এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াত পাঠাইছে কি জন্যে? আল্লাহকে খুশি করার জন্য, রাজি করার জন্য। অন্য কোনো উদ্দেশ্য আছে? অন্য কোনো উদ্দেশ্য নাই। এই আল্লাহকে রাজি করার জন্য যে আল্লাহ আমাদেরকে পাঠাইছে, আল্লাহ কিন্তু সরাসরি আইসা আল্লাহর বিধান কিন্তু আমাদেরকে দেয় নাই, দিছে? দেয় নাই। একটা মাধ্যম রাখছে, কি একটা মাধ্যম রাখছে? নবী রাসূল। নবী রাসূলদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার বিধান দিয়েছেন। সবাই বলি সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? না, চেহারা দেখে মনে হইতেছে কষ্ট হইতেছে। শেষ করে দিব? চলবো চলবো? আল্লাহ সকলের মোহাব্বতকে কবুল করুন, সবাই বলি আমিন। আচ্ছা, যেটা বলতেছিলাম, নবীদেরকে আল্লাহ পাঠাইলেন এ দুনিয়াতে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর। এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করলেন সবার আগে, বানালেন সবার আগে, কিন্তু পাঠাইলেন সবার শেষে। দেখবেন প্রধান বক্তা কিন্তু মাহফিলে সবসময় শেষে waz করে, শেষে waz করে না? আছে তো একটা নিয়ম আছে না, শেষে waz করে। আল্লাহ কিন্তু আমাদের নবীরে সবার সেরা বানিয়েছেন, বানাইছেন সবার আগে, কিন্তু পাঠাইছেন সবার শেষে। দেখেন নামের মধ্যে একটা পার্থক্য আছে, যেমন হযরত আদম আলাইহিস সালাম, কি বলি আমরা? আলাইহিস সালাম। নামের পরে কি বলি? আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা সালাম নূহ আলাইহিস সালাম, শীশ আলাইহিস সালাম, দানিয়াল আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম। কিন্তু মুহাম্মদ কি আলাইহিস সালাম নাকি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? দেখেন সবার নামের শেষে কি আলাইহিস সালাম। আর আপনার নবী আমার নবী, নবী রহমাতুল্লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নালা নূর নবী, কাবাকে কাবা নবী, নবীর নামের লাস্টে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এই নামের পার্থক্য কেন? বান্দা বলে আল্লাহ এই নামের পার্থক্য কেন? আল্লাহ বলে আমি এই নামের পার্থক্য দ্বারা বুঝিয়ে দিলাম, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, তোমাদের কারো মতো তো নাই। আমার এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর কারোই মতোই না। সুবহানাল্লাহ। সবাই একটুখানি জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন কালেমার মধ্যে আল্লাহ নাম, আল্লাহর নাম আর নবীর নাম কিন্তু একসাথে, মাঝে কোনো কিছু আছে? আলিফ ওয়াও কোনো কিছু আছে? নাই। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ শব্দের পরে কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেকে বলে কি আল্লাহর নাম নবীর নাম একসাথে লিখলে নাকি শিরক হয়, বলে না?
বলে নাকি? এরা হচ্ছে মানুষের ঈমান ধ্বংসকারী। তো কালেমার মধ্যে আল্লাহর নাম নবীর নাম আছে, আর নবীর নাম ছেড়ে কয়ে যেত না, তুইলা বঙ্গোপসাগরে ফালাই দাও, এমন কথা বলে তারা। একজন আজগুবি কথা বলে, আরেকজন আরেকজন কইতাছে নবী তো চল্লিশ বছর আগে নবী ছিল না, নাউজুবিল্লাহ বলেন। আর একটু ধরে না, নাউজুবিল্লাহর আওয়াজ হয় নাই, মনে হয় এর কথাই ঠিক আছে। নাউজুবিল্লাহ একটু জোরে বলেন, নাউজুবিল্লাহ। এবারে না বোঝা গেছে আপনি মনের থেকে কইছেন, মনের থেকে কইলে শব্দটা একটু জোরে আইবে। কি কেউ কি আমার কথাই কেউ কষ্ট পাইতেছেন? হ্যাঁ, শেষ করে দিব। আল্লাহ সকলের হাজিরা কবুল করুক, সবাই বলে আমিন। দেখেন, লা ইলাহা প্রথম শব্দ কি কালেমার? লা ইলাহা মানে কোনো ইলাহ নাই, মানে তোমার মন, মনের মধ্যে তো ইমান কই থাকে? মানুষের মনে। কোথায় থাকে? মনে। এখন লা ইলাহা মানে কোনো ইলাহ নাই, মানে মনটারে তুমি খালি করো, খালি। প্রথম কি করে? মনটারে খালি করে। লা ইলাহা, কোনো ইলাহ নাই, খালি। এখন যখন মনটা খালি হয়ে গেল, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ শব্দ দ্বারা আল্লাহ শব্দটারে মনের মধ্যে ঢোকায়। কি? ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, মানে কি আল্লাহ আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাড়ি যেয়ে কইন সুবহানাল্লাহ, বাড়ির যেয়ে সুবহানাল্লাহ যদি জোরে কন সবাই তো লাফ মারে উঠবো, কবে কিসে ঘটনা কি? যেই জায়গার আওয়াজ এই জায়গায় দিন, আরেক জায়গায় যায় দিন না, তাহলে ব্যস্ত হয়ে যাবে। আচ্ছা, তাহলে ইল্লাল্লাহ শব্দ দ্বারা মনের মধ্যে আল্লাহ শব্দটারে স্থাপন করা হয়েছে, মানে আল্লাহ আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তাইলে মনের মধ্যে দুইটা জিনিস জায়গা দিতে হইব, দুইটা নাম, দুইজনকে, কাকে? আল্লাহকে এবং নবীকে। কাকে? আল্লাহকে এবং নবীকে। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় বন্ধু বন্ধুত্ব করি না, অনেকের সাথে করি না। বন্ধুত্ব করার পরে মনের অনেক গোপন কথা কয়া ফেলাই না বন্ধুর কাছে। বন্ধুত্ব হয়ে গেলে গোপন কথা, অনেক গোপন কথা যেটা কেউ জানে না, এমন কথা বলি ফেলাই না বন্ধুর কাছে, বলি না। যার সাথে একটু ভালো সম্পর্ক, মনের কিন্তু গোপন কথা আমরা বলি ফেলাই অনেক সময়। বলি ফেললে কি হয়, আজকে তার সাথে বন্ধুত্ব আছে, দুদিন পরে যখন দুশ্মনী হয়ে যাগা তখন কি করে, দে পাঁচশো দে, দে এক হাজার দে, কয়া দিমু, গোপন খবর তো জানি, প্যাঁচ লাগাই দিমু।
তখন কি করে? ওই তখন টাকা দেওয়া লাগে, টাকা দিয়ে বাঁচা লাগে, আর টাকা না দিলে প্যাঁচ লাগাই দেয়। তাইলে দেখেন, এটা মনে রাখতে হবে, বান্দা হিসাবে আল্লাহর চাইতে আপন কেউ নাই আমাদের। উম্মত হিসাবে নবীর চাইতে আপন কেউ নাই। আপনার দুঃখ কষ্টের কথা আপনি মুনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে বলেন, কিন্তু ওই বন্ধুর কাছে বলবা যায় না। তাইলে বন্ধু কি করব? আর দুশ্মনী হয়ে গেলে তখন এই কথাগুলা ফাঁস করে দিব। তখন আল্লাহ বলে, আমি তো বলি না যে তুই বন্ধুর কাছে বল, তুই না বইলা বন্ধুর কাছে সব কথা কই এখন নিজে বিপদে পড়ছি, তুই ওই রকম বন্ধু কেন বানাইছ? আমি তো বলছি বন্ধুত্ব করবা আমার সাথে, নবীর সাথে, তুমি ওর সাথে অত বন্ধুত্ব করে যায় তুমি নিজে বিপদে পড়ছ। অনেকে আছে না সেকা খাইয়া বেকা হয়ে যারা পরে এরকম করে টানে, মাথা নষ্ট, গাছের নিচে যায় কি, তারপরে মদ গাঁজা খা, মদ খা, পরে যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তারে কয় পাঁচপাতি তো সব শেষ, তুমি আর বেশি দিন বাঁচতা না। তখন আল্লাহর দোষ দেয়, আল্লাহ তুমি আমার লাগে এটা কি করলা? আল্লাহকে আমি কি করছি? আমি তো আগে নিষেধ করছি, মহিলা করে পর্দার কথা কওয়ার আগে পুরুষ করে কইছি তারা যেন নিজের চক্ষুকে অবনত রাখে। চক্ষুকে কি করে? অবনত রাখে। তুমি অবনত রাখো নাই, তুমি আমার নিষেধ আদেশ অমান্য কইরা অমান্য করছো, এই জন্য আজকে তুমি সেগা খাইয়া বেকা হইছ, এখন তোমার পাঁচপাতি সব শেষ, কিডনি লিভার কলজা যা আছে সব শেষ, এখন তুমি মরার পথে। এখন তুমি আমার কথা না শোনার কারণেই তোমার ক্ষতি। দেখেন, আল্লাহর কথা না শোনার কারণে দুনিয়া তো ক্ষতিগ্রস্ত, পরকালেও ক্ষতিগ্রস্ত, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। এগুলো কথা আমরা সবাই জানি, কিন্তু বাবার টাইম পাই না, ঠিক কি না? সবাই একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। অনেকে আমারে ভুল বুঝতেছে, কি রকম? হুজুরে কইছে বন্ধুত্ব করতাম আল্লাহর লগে নবীর লগে, আমার আত্মীয় স্বজন বউ বলা মানে হেরা কি দোষ করছে, এগুলোর লগে বন্ধুত্ব করবো না। আসেনি মনে প্রশ্ন আসেনি অনেকে? আল্লাহর সাথে এবং নবীর সাথে আপনি আমি যখন সম্পর্ক করব তখন কার জন্য কতটুকু ভালোবাসা কখন কতটুকু দরকার সেটা সেট করে দিবেন তিনি কে? আল্লাহ। তিনি কে? আল্লাহ। আল্লাহর সাথে সম্পর্ক ভালো রাখা তার মানে অন্যর সাথে সম্পর্ক খারাপ রাখা নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে আমার বান্দা তো তারা যারা জমিনে চলে নম্রভাবে ভদ্রভাবে। এখন নম্রতা ভদ্রতা কি? মনে করেন আপনার একজন একটা ঘুষা মাইরা দিল, ধরেন, এখন আপনার ক্ষমতা আছে একটা খাইছেন দুইটা দিয়া লাগবে, দুইটা দেওয়ার ক্ষমতা কি আছে শরীরে? কি আছে? আপনি দিলেন না। এটা হচ্ছে নম্রতা ভদ্রতা। যার কাছে ক্ষমতা আছে কিন্তু ক্ষমতা দেখায় না, তারাই আমার বান্দা। সুবহানাল্লাহ। তার মানে কি আমি কি বুঝাতে চাইছিলাম বুঝলেন তো? আল্লাহর সাথে সম্পর্ক ভালো রাখবো তার মানে অন্যদের সাথে খারাপ ব্যবহার করবো বিষয়টা এমন নয়। সকলের সাথে ভালো ব্যবহার করে চলতে হবে, স্ত্রীর সাথে, সন্তানের সাথে, সকলের সাথে আমাদের ভালো ব্যবহার দিতে হবে।
রাজি আছি আমরা? নাকি ভাতে লবণ কম হইলে কম ওই কি রাঁধছস, ইয়া সরি তরকারির লবণ কম হইলে বলবো এই কি রাঁধছস, মন কোন দিকে থাকে, নাকি এই কথা কইয়া দৌড়ানি শুরু করবো নাকি? এটা কি ভালোবাসার নমুনা? দেখুন, আপনার নবী আমার নবী, নবী রহমাতুল্লিল আলামিন। একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্না করলেন, রান্নার মধ্যে তরকারির মধ্যে লবণ দেয় না একটু, নবী খায়া উইঠা গেছে, খায়া উইঠা গেছে। এখন মা আয়েশা বলতেছে, হে আল্লাহ রাসূল, খাবার কি ভালো হয় নাই? নবী বলতেছে, আপনি একটু খেয়ে দেখেন। সুবহানাল্লাহ। মা আয়েশা মুখের মধ্যে তরকারি দিয়া দেখতেছে কি অবস্থা, লবণ একটু নাই, হে নিজে খাইতে পারতেছে না, নবী কেমনে খাইয়া উঠতে গেল গা। সুবহানাল্লাহ। তিনি আশ্চর্য হয়ে তিনি কান্না শুরু করলেন নবীর ব্যবহার দেখে। সুবহানাল্লাহ। আমরা সেরকম ব্যবহার দিতে হবে। আঙ্গুরের গাছ লাগাইলে ওই গাছ থেকে আঙ্গুর ধরবে। আমি যদি ওই যে তেঁতুলের গাছ লাগাইয়া তেঁতুল গাছে আঙ্গুরের আশা করি, হবে? হবে না। সেজন্য ভালো ব্যবহার পেতে হলে আমাদেরকে ভালো ব্যবহার দিতে হবে। কষ্ট হচ্ছে আপনাদের? অনেকে বিড়ি খায়, বিড়ি বিড়ি খায় না? বিড়ি এটা হারাম জিনিসটা, আমি এটা বলছি না, বলছি যে এটা শরীরের জন্য কিন্তু ক্ষতিকর। কি ক্ষতিকর? এখন দেখবেন যেই বিড়ি ধরছে সে কিন্তু হট করে বিড়িটা ধরে ফেলায় না। একদিন তার বন্ধু আইসা কইছে, বিড়ি না খাইলে কি পুরুষ মানুষ মনে হয় নাকি? হে নিজে খাইতেছে বিড়ি, দে এক টান দিয়া দেখ, পরে দিছে বিড়িটা, পরে এক টান দিছে, টান দিয়ে প্রথম প্রথম কাশতাছে, উৎসাহ কিভাবে দেয় দেখেন, প্রথম প্রথম এরকম দুই এক এরম এরম প্রথম প্রথম লাগে এরকম, কয়দিন গেলে পরে ঠিক হয়ে যাবো গা। পরে ওই যে একটা ধরাই দিছে, এটা এখন চলতেছে ডেইলি এক প্যাকেট। কয় প্যাকেট? এক প্যাকেট। এখন আমনে মনে হইতেছে যে আপনার বন্ধু এটা ধরাই দিছে, এ কিন্তু বন্ধু আছে না, এ আছিল কি দুশ্মন, শয়তান। শয়তান কি আছিল? শয়তান। আপনি দেখতেছেন আপনার বন্ধু আপনার সাথে, আপনি দেখতেছেন আপনার বন্ধু, আসলে সে আপনার বন্ধু না, সে আপনার দুশ্মন। শয়তান কিন্তু দুইভাবে মানুষকে ধোকা দেয়। আল্লাহ সূরা নাসে বলছেন, আল্লাজি ইউয়াসউইসু ফি সুদুরিন নাস, একটা হচ্ছে মনে মনে ধোকা দেয়, মিনাল জিন্নাতি ওয়ান নাস, আরেকটা আছে আশেপাশের লোকজন দিয়া ধোকা দেয়। কয়ভাবে? দুইভাবে। আমি এটা একটা উদাহরণ দিতেছি, প্রত্যেকটা কাজ বলে এমন ভাবে হয়। একটা হচ্ছে মনে মনে ধোকা দিতেছে, আর একটা হচ্ছে আশেপাশের লোক দিয়া। এখন আপনি দেখতেছেন যে আপনার বন্ধু, আপনার বন্ধু বা আমার বন্ধু এরকম বইলা সিগারেটটা ধরাই দিছে, আসলে সে আমার বন্ধু ছিল না, শয়তান তার ভিতরে ঢুকছে, ঢুইকা তারে দিয়ে আমারে বা আপনারে ধোকা দেওয়াইছে। ঠিক আছে, জিনিসটা ক্লিয়ার? আচ্ছা, আরেকটা আছে মনে মনে ধোকা। মনে করেন যে একজন আয়া বলছে আপনারে, আপনার নামে একটা বদনাম করছে, অমুকে আপনার নামে এটা কইছে, আয়া অনেকে লাগায় না কথা বলা, অমুকে আপনার নামে এটা কইছে। এই কথাটা শোনার পরে তার মনে মনে কিন্তু একটা রাগ উঠে, এই আমার ক্ষমতা কি কম আসেনি, ফাড়ালাম একবারে, হারে একবারে আজকে একবারে আর বারোটা বাজায় দিল। এরকম মনে মনে যে কথাগুলো বলে, আপনি আমি ভাবতাছি এই কথাগুলো আমি আপনি বলতাছি না, এটা আমি আপনি বলতাছি না, আপনার আমার মনে শয়তান ঢুকে সেইভাবে কথাগুলো মনের মধ্যে দিতাছে। এখন যখন দিতাছে, যে বুঝে না শয়তানের ধোকাটা, সে কিন্তু কথাটা নিব, কি সে কথা নিব, যাইয়া ওই বেটারে মাইর দিব, কি কি দিব, মাইর দিব। আর যে বুঝি ফেলাইব যে শয়তানে তো আমার লগে সিরাদি করতেছে, সে ওই জায়গায় ব্রেক দিব, সে তোবা করবো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। রাগ না কমলে ওযু করব, তাও যদি রাগ না কমে শুয়া পড়বো, বা একটু দুই রাকাত নফল নামাজ পড়বো, যে বুঝবো। আর যে বুঝবো না সে যায় কি করবো, রাগ হইয়া দিব ওই লোকের যায় মাথাতে একটা বাড়ি, কি দিব, লাঠি দিয়া কি দিব, একটা বাড়ি দিব মাথার মধ্যে, পরে মাথা যাইব ফাইটা, পুলিশ আয়া ধরবো, পুলিশ আয়া কি করবো, ধরবো। এখন এক বোঝার জন্য বলছি, খেয়াল করেন একটু। পুলিশ আয়া যখন তারে ধরবো, সে কইব আমার কি দোষ, শয়তানে আমার রাগ উঠাই দিছে, পরে না আমি এর মাথা বাড়ি দিছি। পুলিশে কইব সিসি ক্যামেরার video ফুটেজ আছে, তুই এ বাড়ি দিছ, ঠিক আছে নি?